12과 병원 옆에 약국이 있어요. 대화 1.
이 건물에 은행이 있어요?
네, 있어요.
은행이 어디에 있어요?
지하 1층에 있어요. 지하로 내려가세요.
অধ্যায় 12, ব্যাকরণ 1। এর আগে আমরা জুসেও এবং আও জুসেও শিখেছি। এই জুসেও এবং আও জুসেও দুটো গ্রামারেই সেও শব্দটা আছে। এবারে আমরা শিখব সেও। সেও শব্দটি কোনো কাজ বা ক্রিয়া অর্থাৎ ভার্বের পেছনে লেগে শ্রোতাকে কোনো কিছু করার জন্য অনুরোধ বা নির্দেশ দেওয়া বোঝায়। এর আগে আমরা যে জুসেও শিখলাম, সেই জুসেওর মতোই এটি জুদা ভার্বের পেছনে লেগে কোনো কিছু নির্দেশ বা অনুরোধ বোঝায়। যেমন খাদা একটা ভার্ব আছে, সেটার সাথে সেও লাগলে খাসেও হয়ে যায়, এখানে যাওয়ার জন্য নির্দেশ বোঝাচ্ছে। সোজা কথা হলো জুদার সাথে জুদার জুয়ের সাথে লাগলে জু সেও হবে, তখন অনুরোধ বোঝাচ্ছে। আর জুদা ছাড়া অন্য কোনো ভার্বের সাথে যখন লাগছে তখন নির্দেশ বোঝাচ্ছে। তো সরাসরি নির্দেশ কাউকে নির্দেশ দিলে একটু কর্কশ শোনা যেতে পারে, সেজন্য জোম শব্দটা ব্যবহার করা ভালো। জোম ব্যবহার করলে বাক্যটি অনেকটা নম্রতার প্রকাশ পায়। উসেও শব্দটি ভার্বের সাথে কখন ব্যবহার করে? এটি ব্যবহার করে সাধারণত কারোর সাথে যখন আমাদের ঘনিষ্ঠতা থাকে বা অনেকটা সাধারণ সময়, অর্থাৎ পারিবারিক যে কথাবার্তা আমরা বলি অথবা ঘনিষ্ঠতার সাথে যখন আমরা যে কথাবার্তা বলি, বন্ধুত্বতার সাথে যে কথাবার্তা আছে সেগুলোতে আমরা এই সেওটা ব্যবহার করতে পারি। সেওর সামনে যে ভার্বটা আছে সেটি যদি জাউম অর্থাৎ ব্যঞ্জনমালা দিয়ে শেষ হয় তাহলে উসেও ব্যবহার করা হবে।
আর মৌম অর্থাৎ স্বরবর্ণ অথবা ব্যঞ্জনবর্ণ রিয়েল দিয়ে যদি শেষ হয় তাহলে আমরা সরাসরি সেও শব্দটা ব্যবহার করব। এখানে শব্দের অর্থাৎ ভার্বের রিয়েল যেটা ছিল সেই রিয়েলটা সরে যাবে, সেই রিয়েলটা লোপ পাবে। যেমন সীতা নামে একটা ভার্ব আছে, সীতা ধোয়া। তো সীতাতে একটা ফাচ্ছিম আছে, অর্থাৎ সীতা শব্দটি যে ক্রিয়াটি এটি ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলো, সেজন্য এর সাথে যুক্ত হবে উসেয়। তাহলে কি হবে? শিসুসেয়। একসাথে বলুন শিসুসেয়। এবার তাহলে ইকতা নামে একটা ভার্ব আছে, ইকতাকে কিভাবে বলবো? একসাথে বলুন ইলগুসেয়। খিদারিদা একটা ভার্ব আছে, এখানে কোনো ফাচ্ছিম নেই, অর্থাৎ শব্দটি যে ভার্ব আছে এই ভার্বটি মৌম দিয়ে স্বরবর্ণ দিয়ে শেষ হলো, তাহলে এর পিছনে কি লাগবে? সেও লাগবে। কি হবে? খিদারি সেও। আমার সাথে বলুন খিদারি সেও। মান্দুলদা একটা ভার্ব আছে, মান্দুলদা ভার্বটি রিয়েল ফাচ্ছিম আছে, অর্থাৎ রিয়েল দিয়ে শেষ হয়েছে, এটি একটি জাউম ব্যঞ্জনবর্ণ। হওয়ার কথা ছিল ব্যঞ্জনবর্ণ থাকলে উসি হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু রিয়েল, এখানে রিয়েলটি লোপ পাবে, সেহেতু সরাসরি সেও যোগ হবে, হয়ে যাবে মান্দুসেয়। আমার সাথে বলুন মান্দুসেয়। খুব ভালো পেরেছেন। এই উসেও বা সেও এর সামনে আতত আসতে পারে না, অর্থাৎ এটি অতীত হতে পারে না, অতীত বোঝানো যাবে না। এটি খেয়াল রাখতে হবে যে সেওর পেছনে আত অত হবে না। এবার বইয়ে যে বাক্যগুলো হচ্ছে সেগুলো আসুন একবার পড়ে দেখি এবং আমার সাথে বলুন। 여기에 앉으세요. 모민 씨, 빨리 오세요. 잠깐만 기다리세요. এই যে উসেও ব্যবহার করলাম, উসেওর সামনে কোন ভাবটা আসছে তার উপর নির্ভর করে সেও সামনে যে ভাবটা নিজেই চেঞ্জ হয়ে যাবে, অন্য শব্দ হয়ে যাবে। অর্থাৎ সেও সকল ভার্বের পেছনে সেও আসবে না, সেও ওই ভাবটা মাঝে মাঝে পরিবর্তিত হয়ে যায়। যেমন মক্তা মাসিদা দুটো ভার্ব আছে, মক্তা খাওয়া, মাসিদা পান করা। তো মক্তার পেছনে সেও লাগলে হওয়ার কথা ছিল মগুসেও, কিন্তু মগুসেও হবে না। মাসিদার পেছনে সেও লাগলে হওয়ার কথা ছিল মাসিসেও, মাসিসেও হবে না। মক্তা এবং মাসিদার পেছনে সেও লাগলে ওই ভাবটি চেঞ্জ হয়ে যাবে, হয়ে যাবে দুসেও। শব্দটি ভাবটি ছিল দুলদা, অর্থাৎ মক্তা এবং মাসিদা দুলদা ভাবে রূপান্তরিত হবে এবং দুলদার পরে যখন সেও লাগছে তখন সেখানে দুলদা রিয়েল ফাচ্ছিম যেটা ছিল সেটা উঠে যাচ্ছে, দুসেও হয়ে যাচ্ছে। একইভাবে ছাদা একটা ভার্ব আছে ঘুমানো, তো এর পেছনে হওয়ার কথা ছিল সেও, কিন্তু সেও হবে না, ছাসেও হবে না, ছাদা শব্দটা চেঞ্জ হয়ে যাবে, এখানে হয়ে যাবে জুমু সেও। এরপর ইত্তা একটা ভার্ব আছে থাকা, সেই ইত্তা সাথে সেও লাগবে না, ইসু সেও হবে না, হয়ে যাবে খেয়ে সেও, অর্থাৎ ইত্তা শব্দটা অন্য একটা শব্দে রূপান্তরিত হবে, খেয়ে সেও হবে। আমার সাথে বলুন খেয়ে সেও। ওকে, মাসিদকে ধুসেও, আন্নিয়ঙি চুমুসেও, ইয়গিয়ে খেসেও। একটু আগে আমরা যেটা শিখলাম সেও, এই সেওটি আমরা বুঝতে পেরেছি সেওটি ব্যবহার করা হচ্ছে অস্তিবাচক শব্দে, অর্থাৎ হাবোধক কোনো কিছু বোঝানোর জন্য। আমরা যখন নেতিবাচক কিছু বলবো, নাবোধক কিছু বলবো, তখন সেওর পরিবর্তে হয়ে যাবে জি মাসেও, অর্থাৎ ভার্বের পরে ক্রিয়ামূল, ক্রিয়ামূলের পরে জি মাসেও যুক্ত হবে। যেমন 여기 들어가지 마세요, 사진을 찍지 마세요। প্রথম বাক্য 여기 들어가지 마세요, এখানে ক্রিয়া ভাবটা ছিল 들어가다, প্রবেশ করা, সেখানে যুক্ত হলো জি মাসেও, 들어가지 마세요। দ্বিতীয় বাক্য যেটি সাজিনুল চিকচি মাসেও, এখানে ভাব ছিল চিকতা, চিকতার পেছনে জি মাসেও যুক্ত হলো চিকচি মাসেও। দুটি বাক্যই নেতিবাচক। প্রথমটি হলো এখানে প্রবেশ করবেন না, দ্বিতীয়টি হলো ছবি তুলবেন না, সেজন্যই জি মাসেও যুক্ত হয়েছে।
대화 2. 이 근처에 약국이 있어요?
네, 있어요.
약국이 어디에 있어요?
저 사거리에서 오른쪽으로 가세요. 그러면 병원 옆에 약국이 있어요.
অধ্যায় 12, ব্যাকরণ 2। আমরা ইতিপূর্বে খাসেও, 올라가세요, 나오세요 এই ভাবগুলো আমরা শিখেছি এবং একই সাথে কোনো অবস্থান বা দিক সম্পর্কিত কিছু শব্দ শিখেছি। তাহলে আপনার কাছে কেউ যদি স্থান জিজ্ঞেস করে, রাস্তা বা পথ জিজ্ঞেস করে, অর্থাৎ এই জায়গাটি কোথায় আছে, এটি কোথায় আছে জিজ্ঞেস করলে আপনি কি উত্তর দিবেন? দিতে পারবেন? হ্যাঁ, আপনি আজকে আমরা যেটা শিখব সেটা যদি শিখেন তাহলে আপনি সুন্দরভাবে উত্তর দিতে পারবেন। আজকে আমরা শিখব উরো। কোনো স্থানবাচক শব্দের পেছনে উরো লাগে। উরো লেগে কোনো একটা দিক বোঝায়, কোনো স্থান বা কোনো দিক বোঝায়। অর্থাৎ এই স্থানে দিকে যাওয়া, এই স্থানের দিকে যাওয়া বোঝায়। অর্থাৎ কোনো গন্তব্যস্থলের দিকে যাওয়া বোঝানোর জন্য উরো ব্যবহার করা হয়। কিসের পেছনে লাগবে? স্থানবাচক শব্দের পেছনে লাগবে। যে স্থানবাচক শব্দের পেছনে উরো লাগবে সেটি যদি চাউম অর্থাৎ ব্যঞ্জনবর্ণ দিয়ে শেষ হয় তাহলে উরো লাগবে, আর মৌম অর্থাৎ স্বরবর্ণ দিয়ে শেষ হলে রো লাগবে। এছাড়া রিয়েল পাচ্ছিম অর্থাৎ রিয়েল দিয়ে শেষ হওয়া স্থানের নামের পরেও রো লাগবে। যেমন আপ নামে একটা শব্দ আছে, ফ্রন্ট, সামনে। এটি চাউম দিয়ে শেষ হয়েছে, কনসোনেন্ট দিয়ে শেষ হয়েছে, তাই না? তাহলে কি লাগবে? উরো লাগবে, হয়ে যাবে আফুরো। উই একটা শব্দ আছে, উই মানে উপর, এটা অবস্থানবাচক শব্দ। এই শব্দটি শেষ হয়েছে মৌম অর্থাৎ স্বরবর্ণ দিয়ে, তাই না? তাহলে এর পেছনে কি লাগবে? হ্যাঁ, ঠিকই বলেছেন, রো লাগবে। তাহলে কি হবে? উইরো। আসুন বাকিগুলো আমরা একবার পড়ে দেখি। হানগুক উরো সউল লো। হানগুক এটি কিয়ক অর্থাৎ কনসোনেন্ট দিয়ে শেষ হয়েছে, সেজন্য উরো লেগেছে। সউল শব্দটি এটা রিয়েল দিয়ে শেষ হয়েছে, যদিও এটি চাউম, কিন্তু এখানে উরো হবে না, সরাসরি রো লাগবে, হয়ে যাবে সউল্লো। এই রিয়েল পাচ্ছিমের শব্দগুলোকে একটু ভালো করে সবসময় খেয়াল রাখবেন। রিয়েল পাচ্ছিম থাকলে সেটার পরে সরাসরি রো লাগবে।
তাহলে আসুন বইতে যে সেন্টেন্সগুলো আছে সেগুলো একবার পড়ে দেখি। আমার সাথে পড়ুন। 화장실이 어디 있어요? 사무실 옆에 있어요. 오른쪽으로 가세요. 약국이 어디에 있어요? 2층에 있어요. 위로 올라가세요. 컴퓨터가 어디에 있어요? 사무실에 있어요. 사무실로 가세요.
12과 EPS TOPIK 듣기 1에서 3번. 들은 것을 고르십시오. 1번 앞, 2번,
왼쪽.
3번 들어가세요. 4에서 5번. 이야기를 듣고 질문에 알맞은 대답을 고르십시오. 4번.
은행이 어디에 있어요?
지하 1층에 있어요. 5번.
약국이 어디에 있어요?
병원 옆에 있어요.
12과 1. 들은 것을 고르십시오.
2층으로 올라가세요.
2. 커피숍은 어디에 있습니까? 맞는 것을 고르십시오.
커피숍은 어디에 있어요?
서점과 백화점 사이에 있어요.